কাকাই গরুটাকে কত যত্ন করে, কত ভালোবাসে, কত মায়া করে।
আমি আমার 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 জীবন চেয়েও আমি এই গরুর ভালোবাসি ইনশাল্লাহ,
কাকার জীবনের চিহ্নেও গরুটাকে অনেক ভালোবাসে, রাত দিন সেবা যত্ন করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে গরুটার জন্য।
ভালোবাসি। হ্যাঁ, আল্লাহ
গরুটার প্রতি অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা থেকে আল্লাহর হস্তে গরুটা কুরবানি দেবে কাকায়, সে আশা ভরসা করে নিয়ে আসছে অনেক দূর থেকে। নিয়ে আসা পরে থেকে দেখুন মাশাল্লাহ অনেক, দেখুন অনেক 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 তেজি, অনেক তেজি।
ওই ওই
ঠিক আছে, কাকার প্রতি মাঝে মধ্যে একটু রাগ রাগ করে আর কি, এই অবস্থা। কারণ কি ওই মাছি খাওয়ান না দিলে রাগ করে, আর ওই যে মাছি মুছি পরে তো এই অবস্থা, খালি ওই যে পিছনে আতায় সামনে আতায় না, কারণ গরু গুতা দেয় দেখে দেখে রাগের চোটে, তাই লেগে গেছে।
ওরে খাওয়ান না দিলে রাগ করে।
দেখুন এখন কিছু কয় না, দেখুন রাগ করো না, রাগ করো না, খাও খাও খাও। দেখুন দেখুন কি কি কিরকম পাগলামি করে। লাল বাহাদুর তুমি কেন পাগলামি করো?
লাল বাহাদুর
লালি গরু।
তুই ওই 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 কাউ আসছে আমার সামনে আসছে, লাল জামা কাউ আসছে,
তুমি গরুটারে এই যে ই করো না, মাথা খারাপ করো না, হ্যাঁ পরে তেজ দেখাবে।
ও লাল জামা দেখায় না।
হ্যাঁ, ও গরুতে লাল জামা দেখতে পারে না, লাল কিছু দেখলে আবার গরুতে আরো বেশি খ্যাপে আর কি,
হ্যাঁ
এই দেখ লাল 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 কস।
রাগারাগি করে। হ্যাঁ এই সামনে মাথার কাছে এখানে।
এটা
হ্যাঁ এই দেখেন, এই যে এখন কত সুন্দর আদর করে দিতেছে, এখন এখন খুশি, এখন খুশি।
এই দেখ,
একটা গ্যাস মার ওর সামনে যায়, দেখ কেমন গুতা দেয়।
এই দেখ লাল লাল।
ঠিক আছে, সবাই কাকার জন্য দোয়া করবেন, কাকার গরুর জন্য দোয়া করবেন, জানি আল্লাহ পাক জানি গরুটা কুরবানিটা জানি কবুল করে নেয়, এটাই হচ্ছে কথা।
ইনশাল্লাহ আল্লাহর হ্যাঁ এটাই
সবাই দোয়া করবেন। কাকা অনেক ভালোবাসে গরুটাকে, অনেক মন থেকে ভালোবাসে, মায়া কষ্ট হয়, তারপর কি করবে নাকি
হ্যাঁ, কালকে আমার ঘাড়ের পর আমার সোতা দিয়া কান্দন শুরু করছিল, চোখের পানি একেবারে টপটপি করছে।
ও কষ্ট, যে ওরাও মানে বোঝে, বোবাদন হইলে ওরাও কিন্তু আপনি বোঝে।
হ্যাঁ, বুঝতে বুঝতে জায়গা।
হ্যাঁ বুঝা থেকে দেখা যায় কান্দে, একটু আদর্শ এক ভালোবাসা পায়, এই অবস্থা।
হ্যাঁ,
আল্লাহ সবার ভিতরে বুঝজ্ঞান দিয়ে দিছে, অগ বানাই দিছে বুবা নাকি, কথা কথা কইতে পারে না।
বোবা কথা কইতে পারে না।
ঠিক আছে কাকা, তাহলে গরুর দাম কত পড়ছে কাকা?
3 লাখ 2,
3,02,000 টাকা গরুর দাম পড়ছে। দাম চাইছিল কত?
দাম ছিল 4 লাখ টাকা।
দাম চাইছিল 4 লাখ টাকা, লাইভ ওয়েটে মনে হয়। আর এখন সব জায়গায় কিন্তু লাইভ ওয়েটে কিন্তু গরু বেচা কিনা করে, এই অবস্থা। আগে তো দেখতাম যে ঠুয়া ঠুয়া, লাইভ ওয়েটে কিনলে অনেকটা লাভবান আছে, এটা মানে হিসাব কিতাব বোঝা যায়, দামটাও বেশি চাইতে পারে না।
খালি তুই ওই ধরে ওই।